চটি চাটা দলদাস পুলিশ, এদেরকে দেখুন, এদের ঘরেও মা আছে, এদের ঘরেও বোন আছে, এদের ঘরেও দিদি আছে। আজকে এই চটি চাটা পুলিশ দেখুন, এখানে বলছে জমায়েত করা যাবে না, এই রাজ্যে ধর্ষণ করা যাবে, ধর্ষণের প্রমাণ লোপাট করা যাবে, কিন্তু আন্দোলন করা যাবে না। এটাই এই রাজ্যের পুলিশ বলতে থাকে। দেখুন, পুলিশ অস্ত্র নিয়ে, লাঠি নিয়ে, টিয়ার গ্যাস নিয়ে, জল কামান নিয়ে দাঁড়িয়ে রয়েছে, তেল লাগিয়েছে যাতে স্লিপ করে ভাঙতে না পারে। পুলিশ মুখ্যমন্ত্রীকে বাঁচানোর চেষ্টা করছে। আর এই মুখ্যমন্ত্রী না থাকলেও আপনাদের মাইনাটা ঢুকবে, চিন্তা করবেন না। মেরুদণ্ড বিক্রি করে চাকরিটা করার দরকার নেই। আপনাদের বাড়িতেও মা আছে, বোন আছে, আপনাদের লজ্জা করা উচিত। এই দেখুন চটি চাটা পুলিশ, এই দেখুন মুখ্যমন্ত্রীর পুলিশ, এই দেখুন, এই যে চটি চাটা পুলিশ টিয়ার গ্যাসের শেল ফাটিয়েছে, দেখতেই পাচ্ছেন। আজকে মুখ্যমন্ত্রী বিশাল পুলিশ বাহিনী দিয়ে ব্যারিকেড করে এই মিছিল আটকানোর চেষ্টা করছে, আটকাতে কি পারবে কি মনে হয় দাদা?
মুখ্যমন্ত্রী বাংলার ছাত্র সমাজকে ভয় পাচ্ছে কেন? সন্দীপ ঘোষের মুখ দিয়ে মুখ্যমন্ত্রীর নাম বেরিয়ে যায় বলে আমরা বিচার ছিনিয়ে নেবো, মুখ্যমন্ত্রী বলে দিচ্ছি।
কুণাল ঘোষ কালকে বলেছে এটা নাকি বিজেপির মিছিল, এত লোক কি তাহলে বিজেপির? যদি এত লোক বিজেপির হয় তাহলে তো তৃণমূলের গদি ছেড়ে পালানোর কথা।
বাংলার জনগণ রাস্তায় নেমেছে, মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করছে, রাজা তোর কাপড় কোথায়, রানী তোর কাপড় কোথায়, উত্তর দিন মুখ্যমন্ত্রী।
লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ এগিয়ে আসছে নবান্নের দিকে। দফা এক দাবি এক, মমতার পদত্যাগ, এই দাবি নিয়ে এই মানুষ আজকে রাজপথে নেমেছে। যতই পুলিশ প্রশাসন চেষ্টা করুক না কেন এই নবান্ন অভিযান কিন্তু ভেস্তে দিতে পারেনি। মানুষ পথে নেমেছে। ভাইপো দেখুক, পিসি দেখুক, আজকে কোথায় লুকিয়ে আছে ভাইপো পিসি? বাংলার মানুষ জানতে চায় যে পিসি ভাইপো কোথায়, কোথায় আছে কুণাল ঘোষ? এই পুলিশ
জনতাকে ভয় পেয়ে গেছে।
এই পুলিশ তুমি চিন্তা করো, তোমার মেয়েও হচ্ছে বড়। এই পুলিশ তুমি চিন্তা করো, তোমার মেয়েও হচ্ছে বড়।
শান্তিপূর্ণ মিছিলকে পুলিশের এত ভয় যে শেষ পর্যন্ত অ্যালুমিনিয়ামের গার্ডরেল।
কলকাতা পুলিশকে দেখছেন, ওই যে সামনে পুলিশ যাচ্ছে, তৃণমূলের পুলিশ আজকে ব্যারিকেড করেছে, চটি চাটা পুলিশ এগিয়ে যাচ্ছে। আজকে এই মিছিলকে যদি ক্ষমতা থাকে আটকে রাখা, কত ব্যারিকেড আছে বাংলার মানুষ দেখতে চায়। চটি চাটা পুলিশ আজকে রাস্তায় নেমেছে মমতাকে বাঁচাতে। মমতাকে বাঁচাতে পারবে না বাংলার জনগণ, গদি থেকে মমতাকে ছুঁড়ে ফেলে দেবে। যতই পুলিশ নিয়ে আসুক, সারা রাজ্যের পুলিশ নিয়ে আসুক, আমেরিকা লন্ডন থেকে পুলিশ নিয়ে আসুক, বাঁচাতে পারবে না মমতা বন্দ্যোপাধ্যায়ের গদি। আজকে বাংলার মানুষ পথে নেমেছে, ছাত্র যুবরা পথে নেমেছে, সাধারণ মানুষ পথে নেমেছে। আজকে আমরা সবাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চাই। পুলিশ প্রশাসন, নির্লজ্জ পুলিশ প্রশাসন এই মিছিলকে আটকানোর জন্য বড় বড় ব্যারিকেড লাগিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের দলদাস পুলিশ, চটি চাটা পুলিশ রাস্তায় ব্যারিকেড লাগিয়েছে। দেখুন পালাচ্ছে পুলিশ, দেখুন রাস্তায় ব্যারিকেড লাগিয়েছে চটি চাটা পুলিশেরা এই মিছিল আটকানোর জন্য। এই চটি চাটা পুলিশ কি ভাবছে মমতাকে বাঁচাতে পারবে, পিসি ভাইপোর গদি বাঁচাতে পারবে? তাহলে ভুল ভাবছে, পারবে না। চটি চাটা পুলিশ, আপনারা শুনে রাখুন, মানুষ খেপে গেছে, জনতা খেপে গেছে, আপনারা বাধা দিতে আসবেন না। পুলিশ তুমি চিন্তা করো, তোমার মেয়েও হচ্ছে বড়, তোমার বাড়িতেও মেয়ে আছে, তোমার বাড়িতেও মা আছে, তোমার বাড়িতেও বোন আছে। তোমরা এই মিছিল আটকানোর যতই চেষ্টা করো, আজকে মানুষ এগিয়ে যাচ্ছে। সবার মুখে একটাই slogan, we want justice, I want justice, you want justice. আমরা বিচার চাই, আমরা তিলোত্তমার বিচার চাই। দফা এক, দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। শুনতে পাচ্ছেন? মুখ্যমন্ত্রীর দুই গালে জুতো মারো তালে তালে স্লোগান উঠেছে। যদি লজ্জা থাকে নবান্ন ছেড়ে পালান। কোটি কোটি মানুষ ধেয়ে আসছে, কিন্তু নবান্নর দিকে আপনার পুলিশ আটকাতে পারবে না। মানুষ বুকে গুলি খাওয়ার জন্য প্রস্তুত আছে। দাদা, যদি পুলিশ গুলি চালায় তাহলে কি আপনি বুক পেতে দাঁড়াবেন?
বুক পেতে দাঁড়াবো, বুক পেতে যত গুলি আছে পুলিশের কাছে গুলি বুকে নিয়ে নেব।
শাসক দলের নেতারা বলছে বিজেপি নাকি বহিরাগত লোক এনে এই মিছিল করাচ্ছে। আপনারা কি বিজেপির লোক?
আমরা কোনো বিজেপির লোক না, আমরা আমাদের বোনের জন্য লড়াইতে রাস্তায় নেমেছি। বোনের সুবিচার চাই, অপদার্থ মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই।
দফা এক, দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। বাংলায় স্লোগান উঠেছে, মুখ্যমন্ত্রী এরা কেউ বহিরাগত নয়। আপনার দলের নেতারা যতই কুণাল চোর, যতই বড় বড় কথা বলুক না কেন, আজকে ক্ষমতা থাকলে এই মিছিলকে আটকে দেখাক। কুণাল ঘোষকে বলছি এবং তৃণমূলের চটি চাটাদের বলছি, যদি ক্ষমতা থাকে এই মিছিলের সামনে বাধা হয়ে দাঁড়ান, দেখবো আপনাদের কত ক্ষমতা। বাংলার মানুষ আপনাদেরকে বুঝে নেবে। আর মুখ্যমন্ত্রী স্বেচ্ছায় পদত্যাগ করুন, এখনো সময় আছে, চুপ করে পালিয়ে কালীঘাটে চলে যান, টালির চালায় লুকিয়ে পড়ুন, নাহলে জনগণ কিন্তু নবান্ন থেকে আপনাদেরকে টেনে হিচড়ে নামাবে। আপনার পুলিশ, চটি চাটা পুলিশ, তৃণমূলের দলদাস পুলিশ এই জনগণকে আটকাতে পারবে না। We want justice. We want justice. I want justice. এই দফা এক, দাবি এক। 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 We want justice. We want justice. I want justice. You want justice. We want justice. I want justice. You want justice. I want justice. We want justice. এই তিলোত্তমার রক্ত, এই তিলোত্তমার রক্ত, এই তিলোত্তমার রক্ত, এই শাসক তুমি জবাব দাও, এই শাসক তুমি জবাব দাও, এই শাসক তুমি জবাব দাও, এই তিলোত্তমার রক্ত, এই ধর্ষক তোমার কে হয়? শাসক তুমি জবাব দাও, এই শাসক তুমি জবাব দাও, ধর্ষক তোমার কে হয়?
We want justice. We want justice. We want justice. এই পুলিশ তুমি চিন্তা করো,
তোমার মেয়ে হচ্ছে বড়।
এই পুলিশ তুমি চিন্তা করো, এই শাসক তোমার কিসের ভয়?
তোমার মেয়ে হচ্ছে বড়। ধর্ষক তোমার কে হয়?
এই শাসক তোমার কিসের ভয়?
ধর্ষক তোমার কে হয়?
এই শাসক তোমার কিসের ভয়?
ধর্ষক তোমার কে হয়?
এই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে,
সাথে এসে লড়তে হবে,
এই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে,
সাথে এসে লড়তে হবে,
এই ঘরে বসে দেখলে হবে,
সাথে এসে লড়তে হবে,
এই ঘরে বসে দেখলে হবে,
সাথে এসে লড়তে হবে।
এই ঘরে।
Justice! We want justice! We want justice! মমতার পদত্যাগ, মমতার পদত্যাগ, মমতার পদত্যাগ, মমতার নিপাত যাক, মমতার নিপাত যাক, মমতার নিপাত যাক, মমতার।